সত্যি করে বলেন তো, আমাদের ইউনিয়নটা, আমাদের থানাটা, আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক, চান তো আপনারা? সবাই চান? এটা কি বিএনপি ক্ষমতায় আসলে করবে? আরে কথা বলে না, করবে? আওয়ামী লীগ ক্ষমতা আসলে করেছে? জাতীয় পার্টি ক্ষমতা আসলে করেছে? করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের চারটি গুণ বর্ণনা করেছেন। তাদের ভিতরে একটা হচ্ছে আশিদ্দা ও আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে, মুশরিকদের ব্যাপারে আমাদের কঠোর ভূমিকা থাকবে ইমানের কারণে। কিসের কারণে বলেন? কথা বলেন, কিসের কারণে? ইমানের কারণে। তার কারণ কাফের যারা, এরা কার শত্রু বলেন? কথা বলেন, কার শত্রু? লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলছেন খবরদার, কাফেরকে কোনো অবস্থায় তোমরা বন্ধু বানাইতে পারো না, কারণ যারা কাফের তারা আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে, তারা আমার শত্রু, আমার শত্রু, আমার শত্রু কখনো তোমার বন্ধু হতে পারে না। আর আমাদের আজকে কাফেরদের প্রতি খুব বেশি উদারতা, খুব বেশি উদারতা। আমি অবাক হয়ে যাই যে আমাদের সন্তানগুলোর হইলটা কি, হইলটা কি? বাড়ির পাশে একজন মুসলমান, মুসলমানের নামে যা তা বলে। বাড়ির পাশে একজন ইমানদার, ইমানদারদের ক্ষতি করে। বাড়ির পাশে একজন আলেম, তার নামে গিবাত শিকায়ত করে। বাড়ির পাশে একজন আল্লাহওয়ালা মানুষ, একজন পীর, একজন শায়েখ, তাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তার নামে এটা সেটা বলে। অথচ কোনো দাদা বাবুর নামে কোনো খারাপ কিছু এরা সহ্য করে না। এরা এই জামানায় এটা করতে সহ্য করতে পারে না। দুই দিন পরে যখন দাজ্জাল আসবে, এরা দাজ্জালের পক্ষ অবলম্বন করবে, দাজ্জালের পক্ষ অবলম্বন করবে। কাফেরদের ব্যাপারে খবরদার, অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। 2 নম্বরে রুহামা উবাইনাহুম, রুহামা উবাইনাহুম, মুসলমানদের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, ভালোবাসা আমাদের বৃদ্ধি করতে হবে। যাদের ভিতরে এইটা থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা কোনো অবস্থায় আমার রাসূলের উম্মত হতে পারে। তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা সব সময় আল্লাহর সন্তুষ্টি তালাশ করবে রুকুর মাধ্যমে, সেজদার মাধ্যমে, দানের মাধ্যমে, দ্বীনের খেদমতের মাধ্যমে। কিভাবে আল্লাহ খুশি হয় সেই চিন্তা ফিকিরটা এদের সব সময় থাকবে। সবসময় চিন্তা ফিকির একটা, কোন কাজে আমার আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ মনে হয় এই কাজে খুশি, আল্লাহ মনে হয় এই কাজে খুশি, যেই কাজে আল্লাহ খুশি হয় ঠিক সেই কাজ করার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আর সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, আর তাদের চেহারা দেখলে বোঝা যাবে আমার রাসূলুল্লাহর উম্মাত, তাদের সুরাত দেখলে বোঝা যাবে তা আমার রাসূলুল্লাহর উম্মাত, তাদের পোশাক দেখলে বোঝা যাবে আমার রাসূলের উম্মাত, তাদের ঘর বাড়ি দেখলে বোঝা যাবে এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত। সুবহানাল্লাহ। এই সময়টা খুব অত্যন্ত নিকটবর্তী। আগামী 2025 সাল আমাদের এই পরীক্ষা আসতেছে সামনে।
আল্লাহ যদি সেই পর্যন্ত আপনাকে আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, হায়াতে বাঁচিয়ে রাখে, সামনে দেখবেন এই পরীক্ষা আসতেছে, কে কাফেরের পক্ষে আর কে ইমানদারের পক্ষে। কারণ পৃথিবীর সব জালেমগুলো বিদায় নিচ্ছে, পৃথিবী এখন দুই ভাগ হয়ে যাচ্ছে, এক ভাগ চলে যাচ্ছে মুসলমানদের হাতে আর এক ভাগ চলে যাচ্ছে কাফেরদের হাতে। আগামীতে যেই লড়াই হবে সেই লড়াইটা হবে ইমানদারদের সাথে কাফেরদের সাথে, আর কোনো লড়াই পৃথিবীতে থাকবে না। অন্ততপক্ষে এখানে আমরা যারা আছি আমাদের হায়াতে আর বড় কোনো লড়াই সামনে আসতেছে না। লড়াই একটাই হবে, কাফের আর ইমানদার, কাফের আর ইমানদার। এই যুদ্ধে, এই জিহাদে, এই সংগ্রামে আপনারা কি কাফেরদের পক্ষ অবলম্বন করবেন নাকি ইমানদারদের পক্ষ অবলম্বন করবেন? কেন আপনারা যে বলেন, হুজুর হ্যাঁ আলেম মানুষ মেম্বার হলে কি করে চালাবে, আলেম মানুষ চেয়ারম্যান হলে কি করে চালাবে, হ্যাঁ হুজুরদেরকে ক্ষমতায় দিলে ওরা কি চালাইতে পারবে? এই যে স্লোগান আপনাদেরকে শেখানো হয়েছে। আর কয়েকদিন আগে এক দলের মহাসচিব বলল না যে মৌলবাদদের হাতে দেশ ছেড়ে দেওয়া হবে না? শোনেন, স্পষ্ট ভাষায় বলি, কোনো আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, একমাত্র ইসলাম ছাড়া যারা দ্বিতীয় কোনো পক্ষ অবলম্বন করবে এদের ইমান নিয়ে মৌত নসিব হবে না, হবে না, হবে না। সামনে সেই সময়ের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে আপনাদের। সর্বপ্রথম আপনাদেরকে জাগতে হবে। আর কোনো দল দরকার নেই, কোনো মত দরকার নেই, কোনো মহিলা পুরুষ দরকার নেই, কাউকে চায় না। আমরা একমাত্র ইসলামকে চাই, ঠিক কিনা বলেন? একমাত্র ইসলামকে চাই, আর কিচ্ছু চায় না। এখানে আপনারা এই ফতোয়া দিবেন না, খবরদার এই ফতোয়া দিবেন না। হুজুর আপনারা এক হয়ে আসেন, আমরা এক আছি, আমরা এক আছি। হুজুর আপনারা সবাই মিলে জোট হয়ে আসেন না, আমরা সবাই মিলে জোট হয়ে আছি। আপনি আলেমদের সাথে থাকেন, আলেমদের সাথে থাকেন, তাহলেই তো হয়ে গেল। সব আলেমদের সাথে যদি আপনারা চলে আসেন, আলেমদের ভিতরে যে আলেমকে আপনার পছন্দ হবে সেই আলেমের সাথে আপনি থাকবেন। খবরদার, দুনিয়াবি কোনো মানুষের সাথে, দুনিয়ার কোনো দলের সাথে, স্বার্থের সাথে আপনারা যুক্ত হবেন না। দল এখানে যদি আমরা 100 জন থাকি আর 10টা যদি ইসলামিক দল থাকে, 10 জনই যদি আমরা আলেমদের সাথে চলে যাই, তাহলে তো আমাদের ইসলাম কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা সবাই যদি আলেমদের সাথে থাকি, that's enough. আলেমরা দুই তিনজন তিন চার রকম থাকবে, এই চিন্তা ফিকির, এই সুযোগে আপনি আলাদা আলাদা হয়ে আপনার মতো করে কাজ কাম করতে থাকবেন। এই চিন্তা ফিকির আপনাকে কে শিখিয়েছে? কে শিখিয়েছে? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যে হাদিস আমি বলেছি এটা মনে রাখতে হবে। সামনে 2025 সাল, ইমানের এই মহান পরীক্ষায় আপনারা যদি উত্তীর্ণ হতে না পারেন, মসজিদ মসজিদের জায়গায় থাকবে, মাদ্রাসা মাদ্রাসার জায়গায় থাকবে, আপনার টুপি টুপির জায়গায় থাকবে। বিশ্বাস করেন, এইগুলো আপনার আমার নাজাতের ওসিলা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম বুকে ধারণ করে মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে কবর পর্যন্ত প্রত্যেকটি কাজ ইসলাম যেভাবে বলেছে সেইভাবে করার তৌফিক দান করেন। আর একটু আসতে বলেন।
সবাই চান তো ইসলাম চান তো সবাই? সবাই চান তো? সত্যি করে বলেন তো, আমাদের ইউনিয়নটা, আমাদের থানাটা, আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক, চান তো আপনারা? সবাই চান? এটা কি বিএনপি ক্ষমতায় আসলে করবে? আরে কথা বলে না, করবে? আওয়ামী লীগ ক্ষমতা আসলে করেছে? জাতীয় পার্টি ক্ষমতা আসলে করেছে? করে নাই। যারা করবে আমরা তাদের পক্ষ অবলম্বন করব ইনশাআল্লাহ।